আজ সকাল 7টা নাগাদ সুটকেস বন্দি মৃতদেহ উদ্ধার হয় নিউটাউনের পার্শ্ববর্তী এলাকা ধর্মতলা পাচুরিয়া থেকে। ওই এলাকায় একটি লাল রঙের সুটকেস প্রথমে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পুলিশে খবর দেওয়া হলে টেকনো সিটি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং সুটকেসের তালা খুলতেই দেখেন এক ব্যক্তির মৃতদেহ। অনুমান করা হচ্ছে 50 থেকে 52 বছর বয়স ওই মৃত ব্যক্তির। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানার পাশাপাশি কিভাবে তার মৃত্যু হলো তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, তাকে খুন করে কেউ বা কারা এখানে ফেলে রেখে গেছে। তবে সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে সুটকেসবন্দি এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
স্যার, ঘটনাটা
দেখলেন, কি জানা গেল?
এখন অব্দি একটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ও তদন্ত চলছে, ওটা দেখা হচ্ছে কি আছে।
এখানে কি অবস্থায় পাওয়া গেছিল?
এটা ব্যাগের মধ্যে ছিল, ট্রলি ব্যাগের মধ্যে।
কাটা অবস্থায় ছিল?
না, এরকম কিছু নেই।
ফুল Full body বা
Injury mark?
ইনজুরি মার্কস কিছু কিছু আছে, ওটা পিএম এর পরে জানা যাবে, মানে কি কজ অফ ডেথ কি আছে, কি কি ইনজুরিজ আছে, ওটা ওর পরেই জানা যাবে।
আনআইডেন্টিফাইড কি body, male or female?
Male.
Sir, full Body আছে নাকি?
Age?
এজ এখন অব্দি কিছু মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক মানে।
ফুল বডি নাকি কোনো পার্ট? ফুল বডি না body part?
Full body.
গতকাল রাতের অব্দিও যারা কাজ করে গেছিলেন তারাও দেখতে পাননি, আজকে সকালে দেখতে পান এবং তারা বলছেন যে যেহেতু আলো থাকে না, ফলত এখানে এরকম করে ডাম্প করে।
হুম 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 ওটা তদন্ত করে দেখা হচ্ছে, মানে কি টাইমে ছিল ওটা। অ্যাকচুয়ালি যখন ডক্টর এক্সামিন করবে ওর পরেই জানা যাবে টাইম অফ ডেথ কি ছিল, তো ওর পরেই এটা বলা হবে। আশেপাশে CCTV ওটা হ্যাঁ দেখা হচ্ছে, যেখানে কিছু ক্লু পাওয়া যায়।
CCTV footage. স্যার, এখানে যারা উইটনেস তারা বলছেন যে রক্ত বেরোচ্ছিল, তো ইনজুরি কোথায়, কোন পার্টসে আছে?
হেড ইঞ্জুরি একটা দেখতে পেরেছি আমি, বাকি পিএম এর পরে ওটা জানা যাবে কোথায় কোথায় কি কি বডি ইঞ্জুরি আছে।
আপনার পুরো নামটা স্যার?
ঠিক আছে, thank Manas Singh.
Manab Singla, DCP New Town.
Thank you.